প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। বন্ধুরা, মালয়েশিয়ায় যে সকল অবৈধ প্রবাসীরা আছেন, আপনারা যারা অধীর আগ্রহ অপেক্ষা করেছিলেন মালয়েশিয়া বৈধকরণ প্রক্রিয়া চালু করবে, এই ধরনের আমি কিছু ভিডিও আপনাদের সম্মুখে উপস্থাপন করেছিলাম। তো মালয়েশিয়া সরকার যে ঘোষণাটি দিয়েছে আজকে 15ই মে, যে ঘোষণাটি দিয়েছে অবৈধ প্রবাসীদের জন্য দেশে যাওয়ার যে প্রক্রিয়া চালু করেছে সে বিষয়ে বিস্তারিত আলোচনা করব। আপনারা কোন প্রক্রিয়ায় দেশে যাবেন, কত টাকা দিয়ে জরিমানা দিয়ে দেশে যাবেন, কি কি নিয়মকানুন আপনাদেরকে অবলম্বন করতে হবে। মালয়েশিয়া সরকারের 15ই মে ঘোষণা অনুসারে মালয়েশিয়ার যে সকল অবৈধ প্রবাসীরা আছেন আপনাদের জন্য যে সুযোগটি দিয়েছে দেশে যাওয়ার জন্য সুযোগ দিয়েছে, খুবই কম খরচ এবং খুবই কম জরিমানা দিয়ে আপনাদেরকে দেশে যাওয়ার সুযোগ করে দিয়েছে। এবং কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত এর সময়সীমা থাকবে সে বিষয়ে আলোচনা করব। বাংলাদেশে মালয়েশিয়া যে কলিং বিষয় ওপেন করেছে এই সকল বিস্তারিত বিষয় নিয়ে আলোচনা করব। আশা করি সম্পূর্ণ ভিডিওর সাথে থাকবেন। প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাইয়া বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকের ভিডিওতে আলোচনা করব আপনারা যারা মালয়েশিয়া অবৈধ প্রবাসীরা আছেন, অধীর আগ্রহ অপেক্ষা করেছিলেন মালয়েশিয়া বৈধকরণ প্রক্রিয়া চালু হবে। ইতিপূর্বে কিন্তু আমিও ভিডিও আপলোড করেছিলাম যে বৈধকরণ প্রক্রিয়া চালু হবে, মিটিং হয়েছিল এবং বৈধতাকরণের জন্য আপনারা কি কি পথ অবলম্বন করবেন সে বিষয়ে বিস্তারিত পিছনে আমি বলেছি, আমার পিছনে যে ভিডিওগুলো আপলোড করেছিলাম। তো আসলে মালয়েশিয়ার সরকার আজকে যে ঘোষণা দিয়েছে 15ই মে, সেটা আসলে আমাদের মালয়েশিয়ার যে সকল অবৈধ প্রবাসীরা আসেন তাদের জন্য একটি দুঃসংবাদ। আর দুঃসংবাদও বলা চলে না, কারণ অনেক প্রবাসীরা আসেন যে দেশে যাবেন, আমাকে যারা অনেকে কল করেছেন যে ভাইয়া কোনো সুযোগ সুবিধা দিবে কিনা বা এখন দেশে যেতে পারবো কিনা। তো আপনারা সকলেই জানেন যে অপারেশন চলতেছিল এবং অ্যাপয়েন্টমেন্ট অফ ছিল, তারপরেও কিন্তু অনেকে দেশে যাওয়ার জন্য অধীর আগ্রহ অপেক্ষা করেছিল। তো যারা দেশে যেতে চাচ্ছেন, মালয়েশিয়া সরকার যে ঘোষণা দিয়েছে খুবই কম জরিমানা দিয়ে আপনারা দেশে যেতে পারবেন, কোন প্রসেসে যেতে পারবেন, কোন নিয়মে যেতে পারবেন, কত টাকা জরিমানা দিবেন এবং কতদিন সময় আছে এই বিষয়ে আলোচনা করব আজকের এই ভিডিওতে। আলোচনা করব মালয়েশিয়া কলিং ভিসা সম্পর্কে, যেন বাংলাদেশ থেকে যারা অধীর আগ্রহ অপেক্ষা করেছিলেন যে মালয়েশিয়া কলিং ভিসা খুলে দিলে তাদের ভাগ্য পরিবর্তন হবে, সে বিষয়ে আলোচনা করব। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই সবার মধ্যে শেয়ার করবেন। বিষয়ে যাওয়ার আগে যারা এখনও আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা যে বেল আইকনটি আছে অবশ্যই ক্লিক করে রাখবেন, যেন পরবর্তীতে নতুন কোনো ভিডিও আপডেট দিলে আপনার কাছে নোটিফিকেশন যায় আর তখনই দেখে নিতে পারেন আমার এই চ্যানেলের ভিডিও। প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাই বোনেরা, বাংলাদেশ থেকে যে উপদেষ্টা আসছেন, ওনারা যে মিটিং করেছেন সেই মিটিংয়ে কিন্তু মালয়েশিয়া কলিং ভিসাটাই বেশি প্রাধান্য পেয়েছে, কারণ কলিং ভিসা খুলে দেওয়া হয়েছে। আর এই কলিং ভিসা খুলে দেওয়ার পিছনে অনেক কারণও আছে, কারণ মালয়েশিয়া যদি বৈধকরণ প্রক্রিয়া চালু করে তাহলে সেক্ষেত্রে শুধুমাত্র পাসপোর্ট, যে সকল প্রবাসীদের পাসপোর্ট নেই তারা হয়তো শুধু পাসপোর্ট বানাবে, এক্ষেত্রে তেমন একটা লাভবান হবে না। তো লাভবান হবে মালয়েশিয়া কলিং ভিসা খুললে। কারণ কলিং ভিসা খুললে কি কি লাভবান হতে পারে, বাংলাদেশে যে সকল এজেন্সি আছে, যে সকল ট্রাভেলস আছে, তাদেরও কিছুটা পকেট ভারী হবে। এবং মালয়েশিয়া যে মিটিং হয়েছে, মালয়েশিয়া যে পররাষ্ট্র মন্ত্রণালয়ের উপদেষ্টা আসছেন, আসলে উনি যে বিষয়টি বেশি প্রাধান্য দিয়েছেন, আমার মনে হয় উনি কলিং ভিসার জন্য বেশি প্রাধান্য দিয়েছেন। আপনারা একটা জিনিস মনে রাখবেন, আমরা যারা প্রবাসে বসবাস করতেছি সকলেই একটা জিনিস মনে রাখবেন যে যে সরকারি আসুক না কেন বাংলাদেশে কোনো সরকারই কিন্তু প্রবাসীদের নিয়ে চিন্তা ভাবনা করে না, কোনো সরকারই করে না। বর্তমান সরকারের কিন্তু প্রবাসীদের নিয়ে অতটা চিন্তা ভাবনা করেনি। যদি চিন্তা ভাবনা করতো তাহলে কলিং ভিসা ওপেন না করে মালয়েশিয়ার যে সকল অবৈধ প্রবাসীরা আছে তাদের জন্য বৈধকরণ প্রক্রিয়া চালু করতো। কেন? বৈধকরণ প্রক্রিয়াতে মানুষ এখানে অনেকেই যে আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত, কাজকর্ম নেই, এক কোম্পানি থেকে অন্য কোম্পানিতে চলে গেছে এবং যেই কাজের সংকট, অনেকে কিন্তু কোম্পানি থেকে লারি হয়েছে। তো সেই বিষয়গুলো আসলে মালয়েশিয়া অনেক অবৈধ প্রবাসীরা ছিলেন যে হয়তো এই মিটিংয়ে নতুন একটা ঘোষণা আসবে বৈধকরণ প্রক্রিয়া, কিন্তু বৈধকরণ প্রক্রিয়া ঘোষণা না এসে মালয়েশিয়া সরকার ঘোষণা দিয়েছে অবৈধ যারা আছেন তারা দেশে যেতে পারবেন 500 রিঙ্গিত জরিমানা দিয়ে। তো 500 রিঙ্গিত জরিমানা দিয়ে আপনি দেশে যেতে পারবেন। তো এক্ষেত্রে কলিং ভিসা যে প্রাধান্যগুলো দেওয়া হয়েছে, কারণ কলিং ভিসা খুললে এজেন্সি লাভবান হবে, ট্রাভেলসি লাভবান হবে, যারা রাঘব বোয়াল আছে তারাও লাভবান হবে। তো আমরা যারা প্রবাসীরা ছিলাম, আসলে এই বিষয়টি আমাদের জন্য খুবই দুঃখজনক, কারণ অনেক মালয়েশিয়ান প্রবাসীরা অবৈধ আছেন, তারা একটা বড় আশা করে ছিলেন যে অবৈধদের বৈধকরণ প্রক্রিয়া চালু করবে। তো যাই হোক, কলিং ভিসা সম্পর্কিত টুকিটাকি আর যে বিষয়গুলো আছে এটা বিস্তারিত পরবর্তী ভিডিওতে আলোচনা করব। আজকে শুধু আলোচনা করব অবৈধ যে সকল প্রবাসীরা আছেন আপনারা দেশে কোন নিয়মে যাবেন। তো প্রথমত আসি, মালয়েশিয়া সরকার যে ঘোষণাটি দিয়েছে অবৈধ প্রবাসীদের জন্য, অর্থাৎ আপনার প্রথমেই 500 রিঙ্গিত জরিমানা দিতে হবে। আগে যেহেতু ছিল, অর্থাৎ যে সুযোগটি দেওয়া হয়েছে, সুযোগ দেওয়ার আগে ছিল আপনার 3100 রিঙ্গিত, যারা এক বছর উপরে ছিলেন এবং এক বছরের নিচে ছিলেন তাদের হচ্ছে 2100 রিঙ্গিত, যারা 6 মাসের নিচে তাদের হলো 1100 রিঙ্গিত। তো যাই হোক, এখন যেহেতু মালয়েশিয়া সরকার যে ঘোষণা দিয়েছে সবার জন্যই এখন 500 রিঙ্গিত। আপনি 1 বছর, 6 মাস, 5 বছর, 3 বছর, যে যত বছর ধরে মালয়েশিয়া থাকেন না কেন সবার জন্য 500 রিঙ্গিত জরিমানা দিতে হবে। আর এই 500 রিঙ্গিত জরিমানা কিভাবে পেমেন্ট করবেন, পূর্বের নিয়ম অনুসারে, অর্থাৎ আগে যারা ছিলেন বা যারা দেশে গেছেন পূর্বের নিয়ম অনুসারে, অর্থাৎ এটাকে আপনি ক্যাশ পেমেন্ট করতে পারবেন না, এটা সম্পূর্ণ আপনাকে কার্ড পেমেন্ট করতে হবে। যাদের কার্ড নেই, এটিএম কার্ড বা ভিসা কার্ড বা মাস্টার কার্ড, যাদের এই কার্ড নেই, অনেক বলতে পারেন যে ভাই আমার ব্যাংক কার্ড আছে, ব্যাংক কার্ড দিয়ে হবে কিনা। আপনার মালয়েশিয়ায় যদি কোনো ব্যাংক অ্যাকাউন্ট থাকে, সেইটা যদি কার্ড থাকে তাহলে সেই কার্ড দিয়ে আপনি পেমেন্ট করতে পারবেন। আর যারা কার্ড নেই, অবশ্য অনেক প্রবাসীরা আছে তাদের এই ভিসা কার্ড বা মাস্টার কার্ড বা এটিএম কার্ড নেই, তো তাদের জন্য একটি সুবিধা হচ্ছে আপনারা মালয়েশিয়ার যে কোনো প্রান্তে যে কোনো স্থানেই দেখবেন আপনাদের মার্চেন্টের একটি মানি ট্রান্সফার আছে, সেখানে গিয়ে আপনি আপনার পাসপোর্টের ফটোকপি দিয়ে বৈধ হন বা অবৈধ হন, সবাই এটা করতে পারে। তো আপনার পাসপোর্টের ফটোকপি দিয়ে সেখানে থেকে আপনি একটি কার্ড বানিয়ে নেবেন এবং একটি অ্যাপস দিবে, অ্যাপসটি আপনার ফোনে ইনস্টল করে নেবেন। তো আপনি যখন এই কার্ডে পেমেন্ট করবেন, আপনার টপ আপ করবেন, আপনার ওই ব্রাঞ্চ থেকে 500 রিঙ্গিত বা 510 রিঙ্গিত বা 520 রিঙ্গিত এভাবে টপ আপ করে রাখতে পারেন। যেহেতু আপনি দেশে যাচ্ছেন, টপ আপ করে রাখবেন। যখন আপনি ইমিগ্রেশনে যাবেন তখন এই কার্ড দিয়ে আপনি পেমেন্ট করতে পারবেন। আর সিস্টেমটা হচ্ছে, অনেক প্রবাসীরা আছে আপনারা অ্যাপয়েন্টমেন্ট নিতে পারেন না। তো অ্যাপয়েন্টমেন্ট যদি আপনারা না নিতে পারেন, তো আমার যে স্ক্রিনের নম্বরে আপনারা নক দিতে পারেন, আমি আপনাদেরকে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে দেওয়ার সহযোগিতা করব। এবং অ্যাপয়েন্টমেন্ট যেদিন নেবেন সেই দিনে কিন্তু আপনাকে যেতে হবে, অর্থাৎ অ্যাপয়েন্টমেন্টের যে ডেট, একটু বুঝিয়ে বলি, অনেকে হয়তো বুঝতে পারবে না, আবার ভিডিও নিচে কমেন্ট করবে। অ্যাপয়েন্টমেন্ট আপনি যেই ডেটে নেবেন সেই ডেটে কিন্তু আপনাকে ইমিগ্রেশন যেতে হবে। কি কি প্রসেসিং আপনাকে অবলম্বন করতে হবে সেটা হচ্ছে, প্রথমে আপনি অ্যাপয়েন্টমেন্ট নেবেন। এই অ্যাপয়েন্টমেন্ট যেই তারিখ থাকবে সেই তারিখ থেকে অর্থাৎ 14 দিনের মধ্যে আপনার বিমান টিকিট করতে হবে, আপনার একটা এয়ারলাইন্স টিকিট করতে হবে, সিঙ্গেল টিকিট। এই টিকিটের কপি আপনার যদি মূল পাসপোর্ট থাকে মূল পাসপোর্ট সাথে নেবেন, আপনার যদি মূল পাসপোর্ট সাথে না থাকে তাহলে বাংলাদেশ হাইকমিশন থেকে আপনাকে ট্রাভেল পাস সংগ্রহ করতে হবে। আর এই ট্রাভেল পাস সংগ্রহ করতে হলে আপনাকে ওখানে যে ডকুমেন্টগুলো প্রসেসিং করতে হবে, আপনার পাসপোর্টের ফটোকপি, যদি মূল পাসপোর্ট না থাকে এবং পাসপোর্ট অনেকের আছে কিন্তু এক্সপায়ার ডেট নেই, তারপর আপনাদের কিন্তু ট্রাভেল পাস নিতে হবে। যাদের মূল পাসপোর্ট থাকা সত্ত্বেও কিন্তু মেয়াদ নেই তাদেরকেও ট্রাভেল পাস নিতে হবে। আর যাদের মূল পাসপোর্ট সাথে আছে, মেয়াদ আছে, তাদের ট্রাভেল পাস নিতে হবে না। তো ট্রাভেল পাসের নিয়মটা পূর্বে আমি অনেক ভিডিওতে বলেছি, সেটা হচ্ছে বাংলাদেশ হাইকমিশনে যাবেন, 45 রিঙ্গিত ব্যাংক ড্রাফট করবেন, সেখানে আপনার পাসপোর্টের ফটোকপি এবং 2 কপি ছবি এগুলো দিয়ে আপনি ওখান থেকে ট্রাভেল পাস সংগ্রহ করতে পারেন। সকালে জমা দিবেন, বিকেলের মধ্যে আপনি ট্রাভেল পাস পেয়ে যাবেন। ট্রাভেল পাসের মেয়াদ থাকে 90 দিন। তো এই ট্রাভেল পাস যাদের পাসপোর্ট নেই, মূল পাসপোর্ট নেই, তাদের হচ্ছে কি ট্রাভেল পাস, যাদের মূল পাসপোর্ট আছে তাদের হচ্ছে কি মূল পাসপোর্ট। তো অ্যাপয়েন্টমেন্ট নাম্বার 1 হচ্ছে অ্যাপয়েন্টমেন্ট, ট্রাভেল পাস অথবা মূল পাসপোর্ট এবং সাথে একটি টিকিট নিতে হবে, বিমানের টিকিট, কনফার্ম টিকিট। তো এই টিকিট এবং সাথে আপনার যে কার্ড থাকবে, অর্থাৎ পেমেন্ট করার যে কার্ড, 500 রিঙ্গিত কার্ডের ভিতর নিয়ে যাবেন। আপনি ইমিগ্রেশনের অ্যাপয়েন্টমেন্টের যেই ডেট থাকবে সেই ডেট অনুসারে ওখানে আপনার ফিঙ্গার হবে, আপনাকে একটি তারা স্পেশাল পাস দেবে। এই স্পেশাল পাস মেয়াদ হচ্ছে 14 দিন। এই 14 দিনের মধ্যে মনে করেন, আপনাকে আমি বুঝিয়ে বলি, ধরেন আপনি জুনের 10 তারিখে অ্যাপয়েন্টমেন্ট নিছেন, তো জুনের 10 তারিখ থেকে যদি আপনি 14 দিন হিসাব করেন তাহলে হচ্ছে কত, 24 জুন মাসের 24 তারিখ। তো জুনের 10 তারিখ থেকে জুনের 24 তারিখের মধ্যে আপনি বিমান টিকিট করবেন, অর্থাৎ 15 তারিখ করতে পারেন, 16 তারিখ করতে পারেন, 17 তারিখ করতে পারেন, মানে 14 দিন হিসাব করে বিমান টিকিটটা করবেন, তাহলে কিন্তু আপনি আপনার জন্য সহজ হবে। একটি বিষয় আপনাদের সাথে শেয়ার করি, সেটি হচ্ছে মালয়েশিয়া সরকার যে ঘোষণাটি দিয়েছে অবৈধ প্রবাসীদের যে কম খরচে অর্থাৎ ৫০০ রিঙ্গিত জরিমানা দিয়ে যে দেশে যাওয়ার, এর ভিতরে অনেক প্রবাসীরা আছে কিন্তু যেতে পারবে না। এর কিছু নিয়মকানুন দেওয়া হয়েছে। মালয়েশিয়ার মন্ত্রী বলেছেন যে যাদের নামে মামলা আছে অর্থাৎ অপরাধ করেছেন, যাদের ব্ল্যাক লিস্ট আছে, তারা কিন্তু এই জরিমানা দিয়ে দেশে যেতে পারবেন না। তো ১৮ বছরের নিচে যদি কোনো কেউ থেকে থাকে অবৈধ, অর্থাৎ অনেক বাংলাদেশিরা আসছে, বিয়ে শাদী করছে, বাংলাদেশ থেকে ফ্যামিলি নিয়ে আসছে, এখানে এসে তার বাচ্চা কাচ্চা হয়েছে কিন্তু অবৈধ ভিসা করতে পারেনি, ১৮ বছরের নিচে যদি হয়ে থাকে কেউ, তাহলে তার ৫০০ রিঙ্গিত জরিমানা লাগবে না, তার শুধু আপনার স্পেশাল পাসের জন্য ২০ রিঙ্গিত নেবে। তো কথাটা মনে রাখবেন, ১৮ বছরের নিচে যদি হয়ে থাকে তাহলে ৫০০ রিঙ্গিত লাগবে না, শুধুমাত্র স্পেশাল পাসের জন্য ২০ রিঙ্গিত তারা নেবে। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, পূর্বে সুযোগ দেওয়া সত্ত্বেও, অর্থাৎ অনেকেই আপনার ইমিগ্রেশনের স্পেশাল পাস নিচ্ছেন, এর আগে যেহেতু আপনার ৫০০ রিঙ্গিত জরিমানা দিয়ে দেশে যাওয়ার সুযোগ দিয়েছিল, অনেকেই আপনার ইমিগ্রেশনে গিয়েছেন, ফিঙ্গার করেছেন, স্পেশাল পাস নিয়েছেন, বিমান টিকিটও করেছেন, কিন্তু দুর্ভাগ্যবশত বা নিজের ইচ্ছাকৃতভাবে বা নিজের ভুলবশত আপনারা দেশে যাননি, এখানেই রয়ে গেছেন, ভাবছেন যে পরবর্তীতে সুযোগ দিলে আপনারা দেশে যাবেন। তাদের জন্য হচ্ছে দুঃসংবাদ, আপনারা যারা এই সুযোগ অবলম্বন করেছিলেন তারা দেশে যেতে পারবেন না কোনো প্রকারেই, কারণ আপনাদের জন্য নিষেধ করা হয়েছে। মন্ত্রী কিন্তু এটাও বলে দিয়েছে কিছু নিষেধাজ্ঞা, যাদের নামে মামলা আছে, যাদের নামে অপরাধ আছে, যারা ব্ল্যাক লিস্টে আছে এবং যারা পূর্বে স্পেশাল পাস নিয়েছেন, ইমিগ্রেশনে ফিঙ্গার দিয়েছেন, তারা দেশে যাননি কিন্তু দেশে যেতে পারবেন না। তো আশা করি বিষয়টি বুঝতে পারছেন। যে সকল অবৈধ প্রবাসীরা আছেন, আপনাদের জন্য মালয়েশিয়া সরকার যে মেয়াদটি দিয়েছে সেটি হচ্ছে ১৯শে মে থেকে ২০২৫ সাল, অর্থাৎ ২০২৫ সালের ১৯শে মে, মনে রাখবেন ২০২৫ সালের ১৯শে মে থেকে আগামী বছর ২০২৬ সালের ৩০শে এপ্রিল পর্যন্ত এর মধ্যে আপনাদেরকে দেশে যেতে হবে। অর্থাৎ যারা অবৈধ আছেন, যারা দেশে যেতে চাচ্ছেন, তাদেরকে এই সময়সীমা দেওয়া হয়েছে। তো অনেকে বলতেছেন যে ভাই অনেক সময় আছে, প্রায় এক বছর, এখন যাব না, লাস্টের দিকে যাব। তো আপনারা অনেকে জানেন না, আমার অভিজ্ঞতাতে বলতেছি, যারা সর্বশেষ সময়ের দিকে যেতে চাচ্ছেন অনেক সময় তারা অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছেন না, বিভিন্ন প্রদেশ ঘুরে অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছেন না, টিকিটও পাচ্ছেন না। তাহলে তখন তারা হাহুতাশ করতে থাকে, কোথায় যাবে, কিভাবে যাবে, অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছে না। তো যারা দেশে যাওয়ার ইচ্ছা পোষণ করতেছেন তারা এই খুব দ্রুতই আগেই চলে যাওয়া ভালো, পরবর্তীতে যে একটা ভিড় বা একটা হয়রানি হয় সেটা কিন্তু আর হয় না। তো আপনারা যারা কনফার্ম দেশে যাবেন অবৈধ প্রবাসীরা, তারা অতি দ্রুত অর্থাৎ যত দ্রুত সম্ভব দেশে চলে যাওয়ার জন্য আপনারা এই প্রসেসিং অবলম্বন করে দেশে যেতে পারবেন। তো যে বিষয়টি আপনাদেরকে বলতেছি যে আপনাদের মধ্যে কারো অনেকেই আছে অ্যাপয়েন্টমেন্ট নিতে পারেন, আবার অনেকে আছেন অ্যাপয়েন্টমেন্ট নিতে পারেন না। তো আমাকে আমার স্ক্রিনে দেওয়া যে নম্বর আছে এই নম্বরে নক দিবেন, অ্যাপয়েন্টমেন্ট নিয়ে দেওয়ার সহযোগিতা করবো ইনশাল্লাহ। এবং আপনি যে এরিয়াতে আছেন হয়তো আপনার ওই এরিয়াতে আপনার অ্যাপয়েন্টমেন্ট খালি নাও থাকতে পারে, অন্য এরিয়াতে আপনার খালি থাকতে পারে। অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার সিস্টেমগুলো আপনারা অনেকেই জানেন। আপনি আপনার পাসপোর্টের কপি লাগবে, আপনার ইমেল লাগবে, আপনার একটি ফোন নাম্বার লাগবে, আপনি যে এরিয়াতে আছেন তাই সেই এরিয়া অর্থাৎ যেই রুমে আছেন সেই রুমে আপনার একটি ঠিকানা লাগবে, মানে কারেন্ট বিল বা পানির বিলের যেই ওখানে কাগজ আছে সেখানে ঠিকানা লেখা আছে। তো বিভিন্ন সিস্টেমেটিক পদ্ধতিতে আপনাকে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে। তো অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার পরে আপনি সমস্ত প্রসেসিং কাজ শেষ করে আপনি মালয়েশিয়া ত্যাগ করতে পারবেন। তো আজকে যে ভিডিওটি শেয়ার করেছি, মালয়েশিয়ার যে সকল অবৈধ প্রবাসীরা আছেন, আশা করি আজকের এই ভিডিওটি সবার মাঝে শেয়ার করুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধু বান্ধবের মাঝে শেয়ার করবেন এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ার করুন যেন সবাই বিষয়টি জানতে পারে। আজকের মতো এখানেই, আগামীতে আবার আসবো নতুন কোনো তথ্য নিয়ে, নতুন কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।